বরানগরে যুবককে লক্ষ্য করে গুলি, লক্ষ্যভ্রষ্ট গুলি, আহত ব্যক্তি চিকিৎসাধীন হাসপাতালে। ঘটনার তদন্তে বরানগর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Baranagar পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত নর্দার্ন পার্ক এলাকায় বিকাশ মজুমদার নামের এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চলার ঘটনা ঘটল শুক্রবার। বিকাশ মজুমদার ট্রাম ডিপোর কর্মী। গুলি লক্ষ্যভ্রষ্ট হলেও গুলির বারুদে আহত হয়েছেন বিকাশ মজুমদার। ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। তারা জানান, যার ওপর গুলি চলার ঘটনা ঘটেছে সে নিতান্তই ভদ্রলোক বলে এলাকায় পরিচিত এবং তার কোনো শত্রু আছে বলেও স্থানীয়রা জানেন না।
এখানে আপনার ওই ময়লাটা, এই ডাস্টবিন আছে আপনার নর্দার্ন পার্কে এক নম্বর ওয়ার্ডের ওখানে ময়লাটা আমি ফেলতে আসি এবং ফেলে যথারীতি বাড়ি যাই।
হুম হুম
ঠিক ওই সময় দেখলাম আমি আজকে যখন ব্যাক করছি তখন দেখলাম আমি যাচ্ছি, কিছুক্ষণ পরে কি আমার পিছন দিয়ে দুটো ছেলে বাইকে করে ওই মোড়টার সময় ঘুরবো, তখন দেখি আমার আগে ঘুরে গিয়ে ওখানে আপনার একজন দাঁড়িয়ে আমাকে ডাইরেক্ট ফায়ার করলো।
ফায়ার, গুলি করলো?
হুম, একটা।
কটা কটা গুলি করেছে? তারপর
তখন যখন গুলি করছে আমি তো কাউকে চিনতে পারি না, চিনিও নি। তখন আমি সঙ্গে সঙ্গে আপনার এবার আমি মাথায় নিচু করলাম, তখন গুলিটা বেরিয়ে গেল। হয়তো তার আগেই গুলি করি বলতে পারছি, কিন্তু আমার গুলিটা যখন জ্বালার পর তখন যখন আমি দৌড়িয়ে বালতি ফেলে দৌড়িয়েছি বাড়িতে, তখন দেখছি আমার এখান থেকে সারি জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে, রক্ত ঝরছে এবং মুখের থেকে জ্বালা করছে। তখন আমার ভাই আমাকে আপনার হাসপাতালে নিয়ে গেল।
কোথায় কোথায় লেগেছে আপনার?
এই দেখুন হাতে এইখানটায়, বুকে এই এইখানটায় যে ছিটকিয়েছে বারুদটা, মুখ পুরো জ্বালা করছে।
বলছি যে আপনি কি করেন?
আমি আপনার ট্রাম কোম্পানি চাকরি, ডাব্লিউবিটিসি।
আচ্ছা, আপনার সাথে কোনো কারো কোনো শত্রুতা কেউ ছিল?
কোনো শত্রু নেই আমার সাথে, কোনো শত্রু নেই,
আচ্ছা,
কোনো বিবাদ হয়েছিল?
কোনো বিবাদও নেই কারোর সাথে আমার।
আচ্ছা, এরকম ভাবে আসলো কি মনে করছেন?
আমি কিছু মনে করতে পারছি না, কেন আসলো বুঝতে পারছি না।
কাউকে সন্দেহ করছেন?
না, কাউকে সন্দেহ করছি না।
বাইকে কি দুজন ছিল?
দুজন ছিল।
হেলমেট পরা ছিল?
হ্যাঁ, হেলমেট পরা ছিল। ওরা আপনার বলতে পারছি না।
কোন দিকে পালিয়ে গেল তারা?
আমি ওরা যখন ঘুরে ওখানে মুভ করলো তখন আমি দাঁড়ালাম, আমি যখনই গুলি করি আমি তখন পড়ে গিয়ে,
আপনি কিছু ডেকেছিল তারা?
হ্যাঁ না না কিচ্ছু ডাকেনি, কোনো কিচ্ছু ডাকেনি।
আপনার নাম ধরে ডেকেছিল? আচ্ছা,
আমি তখন আপনার ওই ফেলে দিয়ে খিচে বাড়িতে দৌড়াচ্ছি মাগো মাগো করে।
হুম,
তখন ওরা সম্ভবত ওইদিকে আর ওরা জানি, ওরা মনে হয় এইদিকেই এসছে।
কিভাবে দেখছেন বিষয়টা?
না, এই এলাকা তো খুব শান্তপ্রিয় জায়গা, এখানে তো এরকম ঘটনা কোনোদিনই ঘটেনি। খুবই খারাপ লাগলো যে এই শান্তপ্রিয় জায়গায় এইভাবে একটা শান্তপ্রিয় ছেলে যার কোনো শত্রু নেই তাকে এইভাবে আঘাত করে। সে ময়লা ফেলতে এসেছিলো, গুলি চললো।
গুলি চললো,
এই গুলিটা তার গায়েও লাগতে পারতো, তার ফ্যামিলির বড় ক্ষতি হয়ে যেতে পারতো। আমি চাইছি যে প্রশাসন সঠিকভাবে তদন্ত করে যারা দোষী তাদের চিহ্নিত করুক।
আপনার নাম?
ব্যাপার হচ্ছে সব থেকে বড় কথা, যে মানুষটার কোনো শত্রু নেই, যেই মানুষটা সকাল থেকে রাত অবধি চাকরির পর এসে এক ঘন্টা আমাদের সাথে একটু ক্যারাম বোর্ড খেলে, তারপর বাড়ি চলে যায়, এবং আজ অবধি তার রেপুটেশন এরকমই রয়েছে, কারোর সাথে তুই তুকারি পর্যন্ত করেনি, আর বিবাদ মারপিট তো দূরের কথা।
তো এরকম মানুষের শত্রু হওয়া খুব চাপ। তাই এটা পুলিশ পুরোটাই সকালে এটা হওয়ার পর থেকে বরানগর থানা তৎপরভাবে এসে ইনভেস্টিগেশন করছে। এটা তাদের ধারণা যে ভেতর থেকে কোনো কিছু টিপ দেওয়া হয়েছে বা কেউ এই কাজ করেছে।
বলছি কটা গুলি চলেছে?
একটাই গুলি চলেছে, ফায়ারটা হওয়াতে ফায়ারটা মিস হয়েছে, কিন্তু তার যে বারুদ ছিটকেছে তাতে ওনার গলায়, হাতে বিভিন্ন জায়গায় এফেক্ট পড়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.